আমাদের দেখা হয়েছিল ট্রেনের শেষ বগিতে। বাইরে বৃষ্টি ঝরছিল, টুপটাপ শব্দে এগিয়ে চলছিল সময়, আর ট্রেন কাঁপছিল এক পুরনো স্মৃতির মতো। সে ছিল নিঃশব্দ, জানালার ধারে বসা, চোখে শূন্যতা, ঠোঁটে কিছু না বলা কথা। আমার বয়স তখন ষোলো কি সতেরো। জীবনে প্রথমবারের মতো শহরের বাইরে যাচ্ছিলাম একা। তাকে দেখে বুঝিনি আমার কেমন লাগলো, কিন্তু কেমন যেন একটা টান অনুভব করলাম। তাই জিজ্ঞাসা করেই ফেললাম, আন্টি, খুব পুরনো কিছু কি রেখে এসেছেন পেছনে? সে তাকিয়ে একবার আমাকে দেখল, তারপর জানালায় চোখ রেখে বলল, হ্যাঁ, একটা সময় আর একটা মানুষ। তারপর কথা কম, কিন্তু ধীরে ধীরে একটা গল্প খুলতে লাগলো। একটা যুবক, একটা শহর, একটা অসমাপ্ত প্রেম। তিনি বললেন, তাকে ভালোবেসেছিলাম নিঃস্বার্থভাবে, কিন্তু একদিন ভোরে এসে চলে গেল কোনো কারণ না দিয়েই। শুধু একটা চিঠি রেখে গেল, তাতে লেখা ছিল, ভালো থেকো। আমি খুব মুগ্ধ হয়ে সেই গল্প শুনছিলাম। প্রথম প্রথম সেটা গল্পের মতো থাকলেও পরে ছিল বাস্তবের মতো। আর শেষে নিজের হৃদয়ের ভেতরে যেন বাজতে থাকলো এক অচেনা সুর। কিছুক্ষণ পর তিনি আবারও বললেন, শুনেছিলাম সে বিয়ে করেছে, আমাকে না বলেই। তবুও কোনো এক সন্ধ্যায় আমি দূর থেকে দেখেছিলাম তার মেয়েকে। চোখ দুটো ছিল যেন ঠিক তারই মতো। আমি শুধু ভাবছিলাম, এই মেয়েটা যদি কখনো জানতো তার বাবার চোখে এক সময় আমি ছিলাম একটা বসন্তের শেষ কবিতা। আমি কাঁপছিলাম, অকারণেই তা নয়, বরং আমি যেন কোনো একটা সূত্র খুঁজে পেয়েছিলাম।
ট্রেন থেমে গেল হঠাৎ করেই। তিনি উঠে দাঁড়ালেন। আমিও সাথে সাথে বলে উঠলাম, আন্টি, আপনার নামটা তো জানা হলো না। তিনি একটু পেছনে না তাকিয়ে হালকা গলায় বললেন, সায়রা। আমি স্থির হয়ে রইলাম। সেই মুহূর্তে যেন ট্রেন থেমে গেল চিরতরে। বৃষ্টি তখনও পড়ছিল। জানালা গড়িয়ে ধীরে ধীরে আস্তে আস্তে গড়িয়ে পড়ছিল ফোঁটা। আর আমি চুপচাপ বসে ভাবছিলাম, তাই তো, এই নামটাই তো পড়েছিলাম আমার বাবার প্রথম ভালোবাসার পাতায়।
নয়ন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে।